আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হলো যেমন যারা ইউটিউবে কমেন্ট করতে গেলে এরকম লেখা দেখায় কমেন্ট করতে পারতেছেন না, এবং আমি আমার এর আগের একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন। যাদের এখনও এই সমস্যাটির সমাধান হয়নি তারা আজকের এই ভিডিওটি দেখে সমাধান করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। যেমন যাদের ইউটিউবে ঢোকার পর এরকম ডিজেবল সমস্যা দেখাবে, যেমন ধরুন ইউটিউব অ্যাপে ঢোকার পর এরকম এই লেখাটি আমার এখানে কিন্তু এখন বর্তমানে ইনেবল আছে, এখন লেখাটি বেশি হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। যাদের এরকম ডিজেবল দেখাবে, যাদের দেখেন এই যে রেস্ট্রিক্টিভ মোড এই অপশনটি এরকম ডিজেবল দেখাবে, তারা কিভাবে এই সমস্যাটির সমাধান করবেন? তারা সর্বপ্রথমে আপনারা আপনাদের যে ফোন আছে সেই ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে নেটওয়ার্ক সেটিং যে আমরা যে অপশনটি আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এই অপশনটিতে চলে যাবেন। এই অপশনটিতে চলে যাওয়ার পর এখান থেকে সবার নিচের দিকে আসে এখানে দেখতে পারবেন যে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে, সেই প্রাইভেট ডিএনএসে ক্লিক করে দেবেন। প্রাইভেট ডিএনএসে ক্লিক করে দেওয়ার পর সবার যদি যাদের এই সমস্যাটা আছে তাদের কিন্তু এখানে প্রাইভেট ডিএনএস এর নিচে টিতে দেওয়া থাকবে। আপনারা শুধু এখান থেকে এটিকে অটোমেটিকলি নিয়ে আসবেন। এখান থেকে অটোমেটিকলি এখানে দেওয়ার পর এখান থেকে জাস্ট এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই সমস্যাটি সমাধান হয়ে যাবে আশা করি। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।